আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তোমার সাইকেল কই গেল?
সাইকেল।
গলিতে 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 গলিতে।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি মানছি অনেক দেরি হয়েছে ভিডিও ছাড়তে। আজকে আমার ছুটি আছে, গরম বলে একটু শার্টটা খুলে রেখেছি, কেউ ভয় পাবেন না প্লিজ। আমার ছোটবেলা থেকে এরকমই বডি। তো যাই হোক,
তো বন্ধুরা, দুই দিন পরেই কিন্তু আমার জন্মদিন। তো আমি বাজার করতে পারি না বলে আজকে সাথী আমায় বাজার করা শেখাবে কিভাবে বাজার করতে হয়। আমি সত্যি কথা বলতে বাজার করা শিখিনি, জানি না আমি, যেটা সত্যি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে বাজারে নিয়ে যাবে সাথী, কিভাবে বাজার করতে হয় সেটা শেখাতে। তো সাথী কি করছে এখন দেখে নি চলো। আমার ঘরে কিচ্ছু নেই, সব ফাঁকা।
কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। ফাঁকা কেন হয়েছে ফাঁকা? এই যে ম্যাডাম রেডি হয়ে গেছে। তো এখন যাবো বাজারে। এই যে বিছনাগুলো দেখছো, সব বিছনা তোলা হয়েছে, কারণ এগুলো আজকে বাড়িতে আছি, ঘরটা পরিষ্কার করছি অল্পের মধ্যে। বৃহস্পতিবার ঝুল ঝাড়তে পারবো না বলে এমনি বিছানাটা পরিষ্কার করলাম। তো বাইরে বিছানা রাখা আছে,
তো বন্ধুরা, বেলা অনেক হয়ে যাচ্ছে, চলো আগে বাজারটা করে নিই। আমি বাজারে কখনো যাইনি, এমনি মায়ের সাথে গেছি কিন্তু বাজার করতে পারি না।
রোদে দিয়েছি। চলো,
এটা মা আর বাবাই করে বাজারটা, আমি পারি না, এমনি দোকান সদাই আমি করি। তো চলো,
এই যে সব বিছানা রোদে দেওয়া হয়েছে, কারণ নিচে ঘুমাই তো ড্যাম পড়ে যেত, একটু রোদে না দিলে কেমন একটা লাগে ঘুমাতে। তো চলো, খুব তাড়াতাড়ি খাটেও আসবে, অনেক তাড়াতাড়ি। এখন অনেকটাই প্রবলেমের মধ্যে আছি গাইস, ঠিক আছে, এই কারণে কিচ্ছু করতে পারছি না। প্রবলেমটা কি তোমাদের পুরোটাই বলবো কোনো একটা ভিডিওতে। তো চলো, একটু টেনশনের মধ্যেও আছি। তো এখন যাবো বাজারে আমরা। তো কি আনতে যাবে? বৃহস্পতিবার বলে কথা।
বাবা জানি, মনে হচ্ছে বাজারে কত কি আনতে যাবো। না না, ওকে শেখাতে যাবো সবজি বাজার কি করতে, এখনো জানে না কিভাবে বাজার করতে হয়।
তো এখন বাজারে যাবো। এই যে বাজারের ব্যাগ।
শরীরটা ভালো নেই, তাও বাজারে যেতে হবে, পেছনে পেছনে বসো।
এই না না, পেছনে পেছনে বসো। এই গরম, বাজার শিখতে যাচ্ছি আমি,
গরমের মধ্যে নিয়ে যাচ্ছে, বাজার শিখতে যাচ্ছে। বললাম একা একা গিয়ে বাজার করতে পারে না করতে। কবে শিখবে কি জানি, বিয়ে করেছে, এ আবার বিয়ে করেছে।
চাইছিলাম তো না।
হ্যাঁ, সেই যেন জোর জবরদস্তি করেছি ওকে, আমি জোর জবরদস্তি করেছি ধরে বেঁধে।
আরে কেন করলাম বিয়ে?
আহারে কি কষ্ট। সিঙ্গেল হবে? চলো গো, চলো সিঙ্গেল হয়ে যাই।
না, আমি সিঙ্গেল হবো না, একবারে ছোট হয়ে যেতে চাই বলে।
মিঙ্গেল হবে?
তো সাথী গেল আলু পেঁয়াজের দোকানে আলু পেঁয়াজ কিনতে। তো আমি এইখানে সাইকেল নিয়ে দাঁড়িয়েছি আর ভিডিও করছি।
আমি এখানে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি, সামনে গিয়ে দেখতে হবে কি কি কিনছে। একদমই না, আমায় তো বলবেই না। আমি খাই কোনোদিন দেখেছো খেতে? আরে আমি মনে করি একটা ডিম কিনে খাবো, ভালো খাই না তো, পছন্দ করি না আমি। তো গাইস লতি নিয়েছি, আমি লতিটা খাই না, ওরা খায়, সাথী খায়, সাথীর মা খায়, বাবু খায়, আমি খাই না। আমার জন্য অন্য কিছু করা হবে হয়তো, এমনিও করাই হয়। তো যাই হোক,
হ্যাঁ, স্পেশাল লোক তো।
তার জন্য তোমার সামনে হেঁটে হেঁটে গেছি, তোমার সাইকেল কই গেল?
হ্যাঁ সাইকেল ধর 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 ধর।
খালি এই সব
গাইজ আমি সাইকেল নিয়ে যাচ্ছিলাম না, সাইকেলটা রেখেছিলাম এক জায়গায়, কোথায় গেল দেখতে পাচ্ছি না গাইজ। যা তাহলে একটা মাত্র সাইকেল কাজ করবো কি করে জানি না, পাবো কিনা। এ ভগবান, না ওই তো আমার সাইকেল, এই যে আমার সাইকেল। না আমি আচমকা সাথী বলেছে তো আসলে ভয় পেয়ে গেছিলাম যে সাইকেলটা কোথায় গেল, সেটাই হলো কারণ। যাক বাবা, জয় মা, পাওয়া গেল ফাইনালি। তাহলে
সাইকেল রাখে এক জায়গায়, খোঁজে আর এক জায়গায়, নিজে জানে।
খেয়াল ছিল না না।
মোটে বেশি।